আমার মতো মাদিস যারা, অভজনশীল যারা, যারা এই মায়িক জগতের রূপরস, জুবুপসা, ঘৃণিত রস, কোন সুন্দরী রাজকুমারী মারা গেলে সোনার পেটিকার মধ্যে তার দেহটা পনেরো দিন রেখে দিলে সুগন্ধ ফুলের সাথে পনেরো দিন পর স্বর্ণ পেটিকা খুলে দেখবেন কিছু পোকা, আর কিছু দেখা যাবে? রাজকুমারী অনন্যা রূপবতী, তাকে সোনার পেটিকার মধ্যে সুগন্ধ ফুলের মধ্যে তার মৃত শরীরটা রেখে দিয়ে পনেরো দিন পর ঢাকনা খুলুন, কি দেখা যাবে? পোকা। আর ওই সুন্দরীর মৃত্যুর পরে যদি শৃগাল কুকুর তাকে ছিঁড়ে খায়, তাহলে শৃগাল কুকুরের উদারে গিয়ে হবে বিষ্ঠা মলমূত্র, আর চিতাতে পোড়ালে হবে ছাই। এজন্য জগতের সৌন্দর্য প্রকৃত সৌন্দর্য নয়। জগতের সৌন্দর্য চিরদিন মনে ধরে না, চিরদিন তাকে আস্বাদন করা যায় না, খুব দ্রুতই এটা ঘৃণিত হয়ে যায়। আমার মতো মাদিস জীব জগতের রূপের দিকে তাদের ওই যে পতঙ্গগুলো প্রদীপের দীপশিখার আলোর রূপে দূরের অন্ধকারের পতঙ্গগুলো রূপের নেশায় ঝাঁপ দিয়ে যেমন পুড়ে মরে, প্রদীপটা জ্বলছে, তার শিখাটা জ্বলছে, সেই অগ্নি শিখার রূপে দূরের থেকে অন্ধকারের পতঙ্গগুলো, কীটগুলো আগুনের রূপে ঝাঁপ দিয়ে পড়ে মরে, আমরাও তেমনি জগতের রূপে ঝাঁপ দিয়ে পুড়ে মরছি। এই রূপের মধ্যে কিছু নাই, এই রূপের মধ্যে আকর্ষণ বেশি দিন থাকে না, যেটুকু আকর্ষণ থাকে সেগুলি পরিণতিও ভালো না, জুবুপসা। এই জন্য সনাতনকে মহাপ্রভু ওই রূপের দিকে নিয়ে যেতে চাচ্ছেন, যে রূপ নিত্য নবায়ন চিরনূতন। শব্দগুলো কি বলা হলো? যে রূপ চিরন্তন নিত্য নবায়নমান, প্রতিক্ষণে যে রূপ আরো নূতন মনে হয়, আরো আস্বাদন মনে হয়। দেখবেন পশ্চিম দিগন্তে যখন সূর্য অস্ত যায়, টাইগার হিলে সূর্য উদয় বা অস্ত দেখবেন, টাইগার হিলে ওখানে পশ্চিম দিগন্তে অস্তগামী সূর্যের দিকে তাকালে গোধূলি বেলায় কি দেখবেন জানেন? মুহুর্মুহু প্রতি সেকেন্ডে পশ্চিম দিগন্তের ওই গোধূলির রংটা বদলাচ্ছে, প্রতি মুহূর্ত রংটা বদলাচ্ছে। খেয়াল করে দেখবেন, অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে দেখবেন পশ্চিম দিগন্তটা গোধূলি বেলায় নব নব প্রতিক্ষণে রং বদলাচ্ছে, এক একটা রং বদলাচ্ছে। তেমনি কৃষ্ণের রূপের দিকে যাদের গুরুপ্রদত্ত করুণার দ্বারা দৃষ্টি দিয়েছে, তিনি প্রতিবারে প্রতিক্ষণে নব নবায়নমান নিত্য নূতন রূপমাধুর্য দর্শন করতে পারেন। এটা নবায়নমান, জগতের রূপে এটা হয় না, জগতের রূপে এটা হয় না। ভূষণের ভূষণ অঙ্গ তাহে ললিত ত্রিভঙ্গ।
আচ্ছা, কোনো সুদর্শন যুবককে, সুদর্শনা সুন্দরী যুবতীকে যদি একেবারে নখ থেকে মাথার চুল অব্দি স্বর্ণ অলঙ্কারে ভূষণ পরানো হয়, অলঙ্কারে সুসজ্জিতা করা হয়, দেখাবে ভালো কিনা? যে কোনো ব্যক্তিকে যদি স্বর্ণ হীরা অলঙ্কারে সুসজ্জিত করা হয়, তার রূপের জৌলুস বাড়বে কিনা? তার রূপের মহিমা কিঞ্চিত ভালো দেখাবে কিনা? সেই নূপুর থেকে শুরু করে সমস্ত কিছু স্বর্ণ অলঙ্কারে ভূষণে, কিন্তু ভূষণ কি বলছেন জানেন? নূপুর কি বলছে? কর্ণের দুল কি বলছে? সোনার মুকুট কি বলছে? বললেন ভূষণের ভূষণ অঙ্গ। ভূষণ মানে অলঙ্কার। তো যদি গোবিন্দের অঙ্গে আমরা অলঙ্কার হয়ে সালঙ্কার হয়ে পড়তে পারি, তখন গোবিন্দের অঙ্গকে আমরা শোভা বাড়াই না, গোবিন্দের অঙ্গ ভূষণকেও ভূষণ দিয়ে দেয়, শোভা বাড়িয়ে দেয়। আরে বাবা, কথাটা বোঝানো গেল না। আমরা অলঙ্কারে সালঙ্কারা করে সাজি নিজের রূপমহিমাকে আরো সুন্দর করবার জন্য, কিন্তু গোবিন্দের অঙ্গে, রাধারানীর অঙ্গে যে অলঙ্কারগুলো পরানো হয়, সেই অলঙ্কার বলল আমি রাধারানীকে সুন্দরকে সুন্দর করছি না, বরঞ্চ তার অঙ্গর ছোঁয়া পেয়ে আজ আমি ভূষণ, আমি সুন্দর হয়েছি। এই জন্য বললেন ভূষণের ভূষণ অঙ্গ, অর্থাৎ ভূষণেরও ভূষণ গোবিন্দ অঙ্গ। এ ভাষা কি জগতের ভাষা? এ কি কাব্য সাহিত্যের ভাষা? হ্যাঁ। আর তাহে ললিত ত্রিভঙ্গ, একে তো অলঙ্কার আদি পরে ভূষণগুলো আরো সুন্দর হয়েছে, তারপরে আমাদের ঠাকুর তিন জায়গায় বাঁকা, ত্রিভঙ্গ ঠাম, সোজা হয়ে, আচ্ছা রামচন্দ্র সোজা দাঁড়িয়ে, তাই না? কিন্তু গোবিন্দ তিন জায়গায় বেঁকে গেছে। ছিল গুরু মহারাজের চরণে এক মরমী ভক্ত জিজ্ঞাসা করেছিল, আমাদের ঠাকুর বাঁকা কেন? ত্রিভঙ্গ ঠাম, তিনটে জায়গায় বাঁকা কেন? বাঁকা কেন জানেন? কেউ যে ওজন বইতে পারে, একজনের সামর্থ্য যে ওজন বইতে পারে, তার তিন গুণ ওজন যদি তার মাথায় চাপিয়ে দেয়া হয়, কি হয়? ঘাটটা, পাটা, মাজাটা বেঁকে যায়। তো রাধারানীর প্রেমকে গোবিন্দ মাথায় নিয়ে বইতে পারছেন না। রাধারানীর প্রেম মাধুর্য এত ভার যে গোবিন্দ বেঁকে গেছে রাধারানীর প্রেমে। রাধারানীর প্রেম মাধুর্য ভারে গোবিন্দ তিন জায়গায় বেঁকে গেছে। এমনি বাঁকেনি ঠাকুর, তিন জায়গায় বেঁকে গেছেন। তো ভূষণের ভূষণ অঙ্গ তাহে ললিত ত্রিভঙ্গ, তার উপর ধনু নর্তন। গোবিন্দের ভুরুধনুটা যেন নৃত্য করছে। হ্যাঁ, এমনি করেই যে বর্ণনা, সে বর্ণনার ভাষা আমার জানা নাই। তো এই কৃষ্ণরূপ, এটা তো শুধু কৃষ্ণের রূপের বর্ণনা হলো, কিন্তু রাধারানীর রূপ বর্ণনা কে বর্ণনা করবে? কার সাধ্য আছে? কিন্তু এই রাধা কৃষ্ণ যখন একত্রিত হলেন, হ্যাঁ, রাধা প্রণয় বিকৃতি লাদিনী শক্তি, রাধারানী হলো কৃষ্ণের লাদিনী শক্তির বিকার। একটু ধ্যান দিতে হবে, আমি খুব কঠিন প্রস্তাবনায় চলে গেছি। কি বললাম? রাধারানী কি? শ্রীকৃষ্ণের লাদিনী শক্তির বিকার। বিকার মানে, প্রস্তাবনাটা কঠিন, কিন্তু মনোযোগ দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে তিনটি শক্তি আছে, অনন্ত শক্তির মধ্যে প্রধান তিনটি শক্তি। কটা? খুব ধ্যান দিতে হবে। অনন্ত শক্তির মধ্যে সচ্চিদানন্দ রসিকেন্দ্র মৌলি ভগবান অখণ্ড পরতত্ত্ব কৃষ্ণের মধ্যে তিনটি শক্তি প্রধান। কি কি? সন্ধিনী, সম্বিত, লাদিনী। আমরা লাদিনী শক্তিটার পরিচয় নেই। গোবিন্দের হৃদয়ে যে স্বরূপ শক্তি স্বয়ং ভগবানকে আনন্দ দিচ্ছেন তার নাম লাদিনী। আবার বলি, স্বয়ং ভগবানের হৃদয়ে থেকে মূর্তি নাই, অমূর্ততে যিনি স্বয়ং ভগবানকেও আনন্দ দিচ্ছেন, এই শক্তিটার নাম হলো লাদিনী। দুবার বললাম, আমাদের একটু স্মরণে রাখা দরকার। যেমন আপনার হৃদয়ে আত্মা না থাকলে কোনো আনন্দ আপনাকে স্পর্শ করবে? মৃত ব্যক্তি চোখে দেখবে তো রূপ, জিহ্বায় আস্বাদন করবে তো, প্রিয়জন আত্মাকে ভালোবাসবে তো। তার মানে আমাদের আনন্দটা আত্মারূপে আমাদের অন্তরে রয়েছে, ওইটুকু চলে গেলে জগতের আর কোনো আনন্দ থাকে না। তেমনি সচ্চিদানন্দ স্বয়ং পূর্ণ ব্রহ্ম আনন্দময় ভগবানকেও যে শক্তি আনন্দ দেয় সেটা হলো গোবিন্দের অন্তরঙ্গা স্বরূপ শক্তি লাদিনী। কি নাম বললাম? এই উচ্চারণ করলেও কল্যাণ হয়, লাদিনী শক্তি। আচ্ছা, জলের কোনো আকার আছে? চতুষ্কোণ, সরল আছে কি? কিন্তু জলটা যখন বরফ হয় তখন কি হয়? আকার ধারণ করে, চতুষ্কোণ, হ্যাঁ, সরল হয় কি না? বরফ জল জমে গেলে, শীতলীকরণের দ্বারা জল বরফ হয়ে গেলে তার একটা আকার হয়, রং হয়। তেমন গোবিন্দের অন্তরে যে লাদিনী অমূর্ত শক্তিটা আছে, ওই শক্তিটা গোবিন্দকে আরো বেশি আনন্দ দেওয়ার জন্য যখন বাইরে এসে রূপ নেয়, আবার বলি, জলটা বরফ হয়ে যায়। ওই ভেতরের অমূর্ত লাদিনী শক্তিটা গোবিন্দকে আরো বেশি প্রেমানন্দ আনন্দ দেওয়ার জন্য যখন বাইরে একটা আকার ধারণ করে, সেই আকারটার নাম হলো লাদিনী অধীশ্বরী ভাববতী রাধা ঠাকুরানী। না, বোঝানো গেল না, বোঝানো গেল না, বোঝানো যাবেও না। কার সাধ্য রাধারানীকে নির্ণয় করে? গোবিন্দও যার মহিমা বর্ণনা করতে সক্ষম নয়। গোবিন্দ বলছেন, আমি নিজেও না জানি জীব কোন ছাড় যে তার কথা বলবে, আমি নিজেও তো জানি না। প্রেমের গুরু গোবিন্দ বলছেন, চিন্ময়ানন্দ পূর্ণ আমি আনন্দ স্বরূপ, চিন্ময়ানন্দ পূর্ণ আনন্দ স্বরূপ আমি, কিন্তু আমাকেও আনন্দ দিয়ে যে উন্মাদ করে সে আমার প্রেমের ঠাকুরানী রাধারানী। কি করে বোঝাই বলুন তো? আচ্ছা, সুবর্ণ সোনা দুবরি ওজনের একটা গোল্ড, একটা চকলেট, ওই চকলেটটা কেউ যদি তার প্রিয়তমা স্ত্রীকে বিবাহ বার্ষিকীতে উপহার দেয়, দিয়ে বলছে এটা সুরক্ষিত করে রেখো আলমারিতে, এটা মূল্যবান তো। আচ্ছা, কোনো পতি যদি বিবাহ বার্ষিকীতে দুই ভরি সোনার চকলেট দেয়, তার আনন্দের কারণ হবে না ওটা? খুব হবে। কিন্তু আলমারিতে রাখতে গিয়ে মনে মনে বলছে, দুভরি সোনা যদি স্বর্ণকারের কাছ থেকে একটা নেকলেস বা বালা করে আনতে, তাহলে আর আলমারির মধ্যে বদ্ধ থাকতো না, আমার অঙ্গে শোভা পেত, আনন্দটা বাড়ত। রাধারানী চিন্তা করলেন, আমি তো তার ভেতরে লাদিনী শক্তি রূপে কোনো আকার নেইনি, অমূর্ত অবস্থায় আছি, আমি সোনাটা গলে যদি নেকলেস করে তার গলে পড়তে পারতাম। বোঝা গেল সেই লাদিনী শক্তিটা, সুবর্ণটা যেমন স্বর্ণকারের শিল্পের ভাবনা দিয়ে গলার হার করে পরানো হলো, তখন সোনাটা কি রূপ নিল? সোনার গোলটা মানে সোনার দলাটা কি রূপ নিল? কথা বলুন, কঙ্কনের রূপ নিল, নেকলেসের রূপ নিল, নিল কিনা? গলার হার হলো, আলাদা একটা রূপ হলো, আলাদা একটা গুণ হলো, আলাদা একটা নাম হলো, হলো কিনা? কিন্তু মূলত তো সোনাই। তেমনি গোবিন্দের ভেতরে যে লাদিনী শক্তি, গোবিন্দকে আরো আরো বেশি আনন্দ দানের জন্য যখন বাইরে রূপ নিয়ে নিল, সেই রূপটাই হলো কৃষ্ণ প্রেমের বিকার, লাদিনী শক্তির বিকার, প্রেমানন্দময়ী ভাবময়ী রাধারানী রূপ নিয়ে নিল, বাইরে রূপ নিয়ে নিল।
আচ্ছা, এই যে আপনারা মাটিতে বসেছেন, মাটি খুঁড়ে ঘট পাওয়া যাবে, প্রদীপ পাওয়া যাবে? এখানে খুঁড়ে পাওয়া যাবে? কিন্তু সেই মাটিটা কুমোর যখন তার হস্তশিল্প দিয়ে প্রদীপ করে দেয়, ঘট করে দেয়, মাটির আলাদা রূপ হয় কিনা? মাটি সামান্য, কিন্তু প্রদীপ যখন হলো তখন সে বিশেষ হয়ে গেল। সামান্য মাটি, সামান্য কাকে বলে? সবখানে যাকে পাওয়া যায়, সেই মাটি যখন প্রদীপ হলো তখন আর সামান্য হলো না, ওর মধ্যে একটা বিশেষত্ব এসে গেল। মন্দিরে দেবতার আরতি করতে লাগলো, মাটিটাই প্রদীপ হলো, আলাদা একটা রূপ নিল, আলাদা একটা নাম নিল, আলাদা একটা ক্রিয়া করে মাটির দলা নিয়ে আরতি দেখা যাবে তো, এখান থেকে এক দলা মাটি নিয়ে রাধা মাধবকে। কিন্তু মাটিটা যখন শিল্প ভাবনা দ্বারা কুমোরের হাত দ্বারা প্রদীপ হলো, সেই প্রদীপ প্রজ্বলিত করে দেবতাকে আরতি দেখানো যাবে। তেমন সেই লাদিনী শক্তিটা যখন বিকার হয়ে, মাটি বিকার হয়ে যেমন প্রদীপ হয়, সোনা বিকারগ্রস্ত হয়ে যেমন হার হয়, তেমনি কৃষ্ণ প্রেমটা বিকার হয়ে মহাভাবময়ী রাধা রানীতে রূপ নিয়ে নিল। আপনাদের একটা সতর্ক বাণী শোনায়, আপনারা সচেতন তবু শোনায়। রাধারানীকে যদি কেউ রক্ত মাংসের সুন্দরী যুবতী ভেবে বসেন, রাধারানীকে যদি জগতের বিশ্ব সুন্দরীদের তালিকায় বসান, আপনার অনন্ত জন্মের সাধন ভজন অভিশপ্ত হয়ে পুড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। খুব সাবধান। এই জন্য রাধা তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব, ব্রজতত্ত্ব যার তার অতত্ত্বজ্ঞ অরসজ্ঞের মুখে শুনলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। রাধা মাধবের নিগূঢ় তত্ত্ব এটি মহাপ্রভু ছাড়া, নিতাই চাঁদ ছাড়া তারা কৃপা করে জগতে না জানালে আজও জগতের জীব এ খবর রাখত না। রাধারও মহিমা প্রেমরস সীমা জগতে জানাতকে যদি গৌর না হইত। এটা গৌরই জানাতে পারে, যার বস্তু সেই তো বলতে পারে, যার বস্তু সেই তো পরিচয় দিতে পারে। রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গই বলতে পারে রাধা তত্ত্ব। তাহলে রাধাকে রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তি। আরে বাবা, এটা এটা স্বরূপ দামোদরের কষ্টা থেকে নেওয়া। কি অদ্ভুত এক সংযোজনা করেছেন কটা শব্দের দ্বারা। আচ্ছা, বিকার কাকে বলে? বিকৃতি। বিকৃতি বিকার কাকে বলে? দেখুন, স্বতত্ত্বতা অন্যতা প্রকার ও বিকার। বিকার কাকে বলে এটা আগে জেনে নি, তাহলে রাধাকে বুঝবো। বিকার না বুঝলে রাধা তত্ত্ব বুঝবো না। স্বতত্ত্বত অন্যতা প্রকার ও বিকার।
কি করে বোঝায়? আমার কাছে একটা খালি পাত্র আনলেন, এখানে জল ঢাললেন, ওর থেকে দই পাওয়া যাবে? পাত্রে জল জমালে দই পাওয়া যাবে? দই পাওয়ার জন্য পাত্রে তত্ত্ব কি থাকতে হবে? দুধ। দুধটাই হলো তত্ত্ব। তো দুধটা যখন পাত্রে এলো, সেই দুধটা একটু অম্লযোগ দিয়ে দধি করে দিলেন। যখন আপনি দই পান তখন কি দুধ পান? দধি কিন্তু উদরময় রোগ যাদের, তাদের টক দধি খেলে উপকার হয়, কিন্তু ঘন দুধ খেলে দুধই পাচ্ছি কিন্তু দুধটা স্বাদ বদলে গেল, আকার বদলে গেল, দুধই অম্লযোগে দই হয়ে গেল, এর নাম বিকার। কিন্তু তত্ত্ব তো দুধ কিন্তু তার মধ্যে থাকলো। তত্ত্ব কোনো বস্তু তত্ত্বে অভিন্ন থেকে যখন অন্য রূপ নেয় তার নাম বিকার। আবার বলি, কোন বস্তু স্বতত্ত্বে অবস্থান করে যখন অন্য আর একটা রূপ নেয়, অন্য আর একটা আস্বাদন নেয়, তখন তার নাম হলো বিকার। যেমন সোনাটা গলে হার হলো, মাটিটা মাটির ঘট হলো, এই তো। তেমন দুধটা দই হলো। দইয়ের যে স্বাদ দুধের স্বাদ এক কি? সামনে ঘুমাবেন না কেউ। দুধ এবং দই পাওয়া কি একরকম? একরকম নয়। তেমনি কৃষ্ণ প্রেমটা, লাদিনী শক্তিটা আলাদা রূপ নিয়ে নিল, দুধটা দই হয়ে গেল। আচ্ছা, দইয়ের দুধটা দই হলো, দই থেকে মন্থন করে মাখন হলো, মাখন থেকে ঘৃত হলো, ঘিটা জাল দিয়ে কড়া পাকের ঘি হলো, তারপরে দুধের আর কোনো পরিণতি আছে কি? তেমনি লাদিনী শক্তি কৃষ্ণ প্রেমটা বিকার হয়ে কৃষ্ণ প্রেমের প্রতিমা, কৃষ্ণ প্রেমের পূর্ণ পূর্ণিমা রাধারানী হলেন কৃষ্ণ প্রেম বা স্বরূপের শেষ তত্ত্ব। ওর পরে আর ওই ওই যে ঘিয়ের পরে আর দুধের কোনো পরিণতি নেই। তেমন কৃষ্ণ প্রেম, কৃষ্ণ মাধুর্যের সর্বশেষ অবধি তত্ত্ব হলো রাধা ঠাকুরানী। জয় রাধে, রাধা ঠাকুরানী। তো সেই রাধা আর কৃষ্ণ মিলিত হয়ে কি হলেন? একটু বলুন কি হলেন? রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী গৌরাঙ্গ। এবার আমরা গৌর রূপের বর্ণনা শুনি। এ তো রাধারানী কৃষ্ণের রূপ শুনলাম, দুটো এক করলে কেমন হবে? লোভ হয় না শুনতে? লোভ আর হয়েছে আমাদের, আমাদের লোভ তো জগৎকে নিয়ে।
ব্যবসায়ীর সামনে যদি এলসির ব্যবসার বলা হয়, এলসির ব্যবসা গম আনলে এখন লাভ, তার আগ্রহ বাড়বে। কামুক ব্যক্তির সামনে যদি সুন্দরী রমণীর আলোচনা করা হয়, কি বাড়বে? তার আগ্রহ। উকিলের সামনে যদি মামলার গল্প বলা হয়, ডাক্তারের সামনে যদি রুগীর কথা বলা হয়, তেমনি এ কথার আগ্রহ সেদিন বাড়বে যেদিন কৃষ্ণ কথা শোনার একটা পরম ব্যাকুলতা, লোভ হৃদয়ে থাকবে। তা না হলে এ কথাই ঘুম পাড়ানি গানের মতো ঘুম এসে যাবে। মানুষ যদি না বুঝতে পারে কঠিন কোনো বিষয়, তখন সে ঝিমায়, ঘুমায়, লোভ চায়। এই জন্য রূপ গোস্বামী বলেছেন, এই রস যদি আস্বাদন করতে চান তাহলে লোভ দরকার। কি দরকার? কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতিক্রিয়াতাং যদি কুতোপি লভ্যতে। রূপ গোস্বামী কি বলছেন? তত্র লৌলমপি মূল্য মিকলং জন্মকোটি সুকৃতে তৈন লভ্যতে। কোটি জন্ম সাধন ভজন করেও হবে না যদি কৃষ্ণ মাধুর্যে, গৌর মাধুর্যে তোমার লোভ না জাগে। লোভ কোনো বিধিবিধান মানে কি? লোভ কোনো শাস্ত্র যুক্তি শাসন মানে কি? লোভ দরকার। আমার কবে এমন হবে, আমি কবে এই রস এমনি করে আস্বাদন করতে পারবো? তত্র লৌলোপি মূল্য মে কলং, লোভরূপ মূল্য দিয়ে ব্রজের রস কিনে নাও, মাধুর্য কিনে নাও। কি শব্দ দিয়েছে! লোভ তো নরকের দ্বার। লোভ কোথায় নিয়ে যায় আমাদের? কোথায় নেয়? কামক্রোধ লোভ। কিন্তু বলছেন এই কৃষ্ণ মাধুর্যের লোভ যদি কারো জাগে, এই লোভরূপ মূল্য দিয়ে সে রাধা মাধবকে পেয়ে যেতে পারে, প্রেম পেয়ে যেতে পারে। একটু লোভ জাগান। লোভ না জাগলে কিন্তু ঘুম আসবে, নিদ্রা আসবে।